আসসালামু আলাইকুম আজকের এই ভিডিওটা সম্পূর্ণ যারা দেখবে তাদের মধ্য থেকে যে কোনো একজন পাবে এক লক্ষ টাকা আলামিন এদিকে আসো রিয়ান ভাই এদিকে আসো বুরহান তুই এদিকাই এখন আমরা দুইশো ডলার ঘোষণা করছিলাম আলামিন আচ্ছা আগে আলামিনের কাছে যাই আমরা দুইশো ডলার এই ফেসবুকের একটা টার্গেট দিছিল আমাদেরকে আমরা টার্গেট পূরণ করতে পারছি না পূরণ করতে পারিনি এটা হচ্ছে অত্যন্ত দুঃখজনক এটা মুজাহের ভাইয়ের ইতিহাস একটা লজ্জাজনক ঘটনা আমরা টার্গেট দিছিল হ্যাঁ তিনটা ভিডিও কি করতে হবে

গোল্ডেন বাটন ওয়ান মিলন ওয়ান মিলন সেলিব্রেশন করছি আমরা করি নাই কিন্তু না ওটা করা হয়নি তো কীভাবে করবো এটা আমরা শুধু আমরা আনবক্সিং করছি বক্সিং করছি এ্যান কোয়েশনে দিয়েছিলাম এক লক্ষ টাকা দিব হ্যাঁ এক লক্ষ টাকা দিবো এবং আজকের রিভিউটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন কীভাবে একজন এক লক্ষ টাকা পাবে কিন্তু ওই যে ফেসবুক আমাদেরকে যে দুইশো টাকার দেয় নাই দুশো টাকা দেয় না সেটা কিন্তু আমি আমার নিজের পক্ষ থেকে আসলে দিয়ে দিচ্ছি আজকে আমাদের অতিথি হিসেবে আসলে হচ্ছে বুরহান সে আজকে কি করবে আমাদের মাঝে একজন অতিথি সে আজকে আমাদের মাঝে একজন অতিথি এবং সে কী করবে যে কোনো একজনকে দুশো টাকার দিবে। ঠিক আছে এখন লালফি তানসিলাম মনে হয় এটা কার কাছে এটা একটু নিয়ে নেন আলামিন ওটা একটু নিয়ে আসো তাহলে আমরা ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব উপলক্ষে যে লাখ টাকা দিব এটা কি প্রসেসে দিব সেটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে আর আজকের ভিডিওতে ঘোষণা করবো হচ্ছে কে দুইশো ডলার পাচ্ছে ঠিক আছে সো আমরা বলছিলাম একটা রুলস দিছিলাম কয়টা স্ক্রিনশট নিতে হবে কি করতে হবে একটু বলে দেন তো রিয়ান ভাই ওটা স্ক্রিনশট হচ্ছে যে

একজন দেখেন তো কত টাকা আসে তো আমরা আচ্ছা এই নিয়মাগুলো একটু এই দুশো টাকা যে পাবে তাদের জন্য নিয়মাগুলো একটু বলে রাখি একটার পর একটা আমাদের মেসেঞ্জারে কি আসতে হবে ওই কত বিশ হাজার দুইশো চব্বিশ হাজার দুশো টাকা কে যে কে পাবে চব্বিশ হাজার টাকা কোন চব্বিশ হাজার টাকা কোন জেলার মানুষ পাবে আমরা জানি না তো আজকে কত তারিখ বোহান একটু বলতো সময়টা বলে দিই বাইশ তারিখ জুন মাসের জুন মাসের বাইশ তারিখ পাঁচটা বাজে প্রায় পাঁচটা আচ্ছা তো আমরা এখন আসলে যেটা বলতে চাচ্ছি নিয়মাবলীটা একটু বলে রাখি

আলামিন আমরা কি এখন আগে এটা রিয়ান ভাইকে দিয়ে দাও এই রিয়ান ভাই এটা আপনি রাখেন তুমি এখানে এই স্ক্রিন রেকর্ডটা একটু অন করো ঠিক আছে আমরা এটা স্ক্রিনে দিয়ে দেবো দূর থেকে দেখাইলে হবে স্ক্রিন রেকর্ডটা একটু অন করে দাও স্ক্রিন রেকর্ড চলতেছে এবার তুমি ম্যাটাতে যাও তুমি ইয়া রিয়ান ভাই ইয়া করেন ওই বুরহানের চোখটা একটু বাঁধেন বুরহান কি করবে ওই যে মেসেঞ্জার অপশন দিয়ে দেবো তারা ওকে বলে রাখি মেসেঞ্জার অপশন দিয়ে দেবো ওইখানের মধ্যে আনতাজি যে কোনো একটা ক্লিক করতে হবে যার মেসেঞ্জার আইডিতে ঢুকে তার আইডিতে দেখাই দিব ও পাবে দুইশো ডলার বুঝা গেছে আমরা মেসেঞ্জার অপশন ঢুকবো আলামিন এখন ঢুকিও না এখন ঢুকিও না আমরা এটা তো স্ক্রিন রেকর্ড চলতেছে না তো দর্শকরা এটা দেখতেছে তার মানে তার এখন আমরা তাহলে এখন চোখ বান্ধব এখন এখানে ক্লিক দিও না এখন ক্লিক দিও না হ্যাঁ কোনো ক্লিক দিও ফলোয়ার কত আছে আমাদের পেজে ছয় লাখ সাতাশি হাজার সাতশো আচ্ছা এই হচ্ছে আমাদের ফলোয়ার এটা হচ্ছে আমাদের সেকেন্ড পেজ এই যাক বুহানের না হবে এই বেড়া শক্ত করে বাঁধলে তো তার দিলে দর্শক একটা চকের দাম কিন্তু অনেক হয়েছে এক মিনিটের জন্য না যদি ফরা লাগে আবার খুলতে হবে কিন্তু

জানিনা তো আমি দেখতেছি আমি একটা বিয়েতে না এটা একটা অলিমেতা এখানে আমাকে হঠাৎ করে কল দিছে মানে আশেপাশে আছে যেহেতু তাই আমাকে এখানে নিয়ে তোর মাধ্যমে একজন কিন্তু বিশ টাকা পাবে যে পাবে সে কিন্তু কাউকে দেয় না দিবে না তোমার মতো হলে দিবার আচ্ছা যাই হোক এখন তাইলে চোখ বন্ধ তুমি চোখ ধরো মানছো মনে হয় আচ্ছা আলামিন তুমি ফোনটা রাখো আলামিন গিয়াতে ক্লিক করবে না রিয়ান ভাই ক্লিক করবে আলামিন ক্লিক করবে না রিয়ান ভাই মেসেজ মেসেজ বক্সে ক্লিক করেন এখানে দূর থেকে দেখাইলে হবে আমরা এটা লেয়ার দিয়ে দেবো এই হয়েছে আর ক্লিক করা যাবে না ব্রহান এখন মেসেজ দেখা যাচ্ছে ঠিক আছে তুই মোবাইলটা ইয়া করে জাস্ট

কক্সবাজারের দেখি ছবি আছে এখন কি আমার আইডিতে আছে না পেজ একটু দেখো ওকে একটা মেসেজ এই অবস্থা একটা মেসেজ দিতে হবে কারণ ভাই আমি আপনাকে মেসেজ দিছি ওনার নাম হচ্ছে আইডিতে আইডিতে না ডালা ওকে একটা মেসেজ উনাকে একটা মেসেজ দেন হ্যাঁ ইয়া দেন এই কি বলে বিজয় উইনার দেন উইনার ভাই আমি আপনাকে মেসেজ দিছি নাম কি ইয়াসিন আরাফাত কক্সবাজার বাড়ি

বুরহান বুরহানের মাধ্যমে হ্যাঁ চলে দুইশো ডলার চলে গেল কক্সবাজার এই দুইশো ডলার চব্বিশ হাজার কত টাকা বলছিলি চব্বিশ হাজার দুইশো টাকা ইয়াসিন আসাদ ভাই আপনাকে মেসেজ দেওয়া হয়েছে উইনার লিখছি না উইনার আমরা একটু পরে এই আমার টিমের একজনের নাম্বার পাঠাই দিব তো আপনারা কারোর সাথে কোনো প্রকার টাকা পয়সা লেনদেন করবেন না ইয়াসিন আরফাত ভাই আমিও আপনার কাছ থেকে ফরম প্রুফ বাবদ এই সেই কোনো কিছু টাকা নিব না ঠিক আছে হ্যাঁ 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 বলে ইয়াসিন আরফাত ভাই আপনি অন্য কারো আবার মেসেজ টেসেজ দিলে আবার টাকা পয়সা দিয়ে দিন না আমি নিজের থেকে আপনাকে যে কোনো ভাবে সরাসরি গিয়ে দিব বা যে কোনো ভাবে দিব আমি আপনাকে এখানে কিছুক্ষণ পরে এখন স্ক্রিন রেকর্ড চালু আছে আপনি স্ক্রিন রেকর্ড বন্ধ করে দাও অফ করে দাও হ্যাঁ আমি স্ক্রিন রেকর্ড বন্ধ করে আপনাকে নাম্বারটা ফাড়ে দিচ্ছি আপনি আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমার টিমের সাথে আমি সরাসরি কথা বলে তাহলে আপনাকে দিয়ে দেবো কত ডলার দুইশো ডলার এবং আজকে এই যে একটা তো দুশো ডলার দিয়ে দিলাম এটা সামনের ভিডিও আমরা দিয়ে দেবো যে ওনাকে দুশো ডলার কি আমরা অনলাইনে পাঠাইছি নাকি সরাসরি ঘরে গিয়ে দিছি কোথায় আসবে ভিডিও আসবে এখন মেন কথায় আসে আর এই যে অনেকগুলো মানুষজন আলামিন এই যে ভাই বন্ধু আত্মীয় স্বজন মোবাইল নিয়ে সাবস্ক্রাইব করে করে আমাদেরকে মেসেঞ্জারে পাঠাইছে না পাঠাইছে কয়টা সাবস্ক্রাইব করতে বলছিলাম পাঁচটা পাঁচটা তো এখন আমরা কি করব এই যেগুলো সাবস্ক্রাইব করছে আপনারা ওই যে ছবিগুলা এগুলো ফোন থেকে ডিলেট করবেন না কয়টা এই ছবি এই সাবস্ক্রাইব করছে এরকম কয়টা ছবি পাঁচটা না পাঁচটা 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 ছবি এগুলো আপনারা ফোনে যত্ন সহকারে রাখবেন আমরা গিয়ে গিয়ে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার উপলক্ষে যেটা সেলিব্রেশন 1 লক্ষ টাকা দিব দিব আমরা দেখব যে অনলাইনে ঢুকে দেখব না যে আপনি সাবস্ক্রাইব করছেন কিনা

জাস্ট আমি কি করবো এইভাবে ছবি তুলবো ছবি তুলে ছবিগুলা কার মোবাইলে সংরক্ষণ করে রাখবো আমার মোবাইলে আমার সাথে আপনার সাথে যেদিন যে জেলায় যেখানে যেখানে দেখা হবে সেখানে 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 আমি পাঁচটা যদি ওই ছবি পাই যাই তাহলে আমি সরাসরি আপনাকে দিব কত এক লক্ষ লক্ষ টাকা এবং এটা আমরা বলছিলাম চৌষট্টি জেলার মধ্যে ট্রস করব ট্রস করে যে কোন এক জেলায় যাব তাহলে আপনার একটু সম্পূর্ণ বিষয়টা তো আশা করি বোঝা গেছে হ্যাঁ বুঝতে পারছি আবার বলি

এটা আমরা কেমন ধরবো মানে মোবাইলের ইয়ে আছে থিম আছে তারপর ক্যামেরা ডিজাইন আছে বিভিন্ন পাঁচটা মোবাইল পাঁচ রকমের হবে কথাটা হচ্ছে একই মোবাইলে যদি বিভিন্ন জিমেল সাবস্ক্রাইব করে রাখে তাহলে কিন্তু হবে না একজনের কাছে একটা মোবাইল

যাই হোক ব্রহান কয়টা বাজে এটা ভিডিওটা বেশি আমরা র ভিডিও আপলোড দিব জাস্ট ওই তুমি কি করবা ওই যে স্ক্রিন রেকর্ডটা বসাই দিবা আর কি হ্যাঁ

আপনাকে বুঝিয়ে দেওয়া হবে ইয়াসিন ভাই জিন্দাবাদ তাহলে আমরা আজকে মতো বিয়ে করতে পারে আচ্ছা আবার এই বিয়ে যে ব্যস্ত যাই হোক আমরা আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্ত করি ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোন ভিডিওতে 1 মিলিয়নের জন্য 1 লক্ষ টাকা কে পাবে আমরা জানি না সো আবারো মানে অন্তর অন্তস্থল থেকে এক মিলিয়ন সাবস্ক্রাইব এত দ্রুত করছি তিন চার মাসের মধ্যে মানে এটা হচ্ছে একটা ধান্দা মানে এত দ্রুত যেটা বলি মূলত আমার সাবস্ক্রাইবারের যে আমার আর্নিং এর একটা অংশ আমাদের সাবস্ক্রাইবারকে দেওয়া এটা আমার একটা মূল টার্গেট আর কি ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই আবারও অসংখ্য ধন্যবাদ যারা আমাদের ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব করে ফেলছেন এখন আমাদের পরবর্তী টার্গেট হচ্ছে টেন মিলিয়ন